মাম্মা, আজকে রাতের মানে আজকে দুপুরের মেনু কি?
তুমি এখন ভিডিও শুরু করে দিয়েছো?
হ্যাঁ।
মেনু হচ্ছে এই যে রিওর জন্য রিওর বড় দিদা কালকে একটা গোটা ডাব্বা পাঠিয়ে দিয়েছিল দাদা বৌদির বিরিয়ানি, তো সেটাকে এখন ওইভাবেই কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এটাকে ছাড়িয়ে নিচ্ছে আগে, অনেকক্ষণ আগেই বের করে রেখেছি ফ্রিজ থেকে। এবার এটাকে মাইক্রোওভেনে দেবো গরম করতে। এটা তো রিওর হলো, দাঁড়াও বলছি আমাদেরটা। আর আমাদের হচ্ছে এখানে আছে গরম গরম ভাত, আমাদের মানে আমার আর রিওর বাবার, আর সঙ্গে ওর পোষ্যদের, তার সঙ্গে এখানে আছে হচ্ছে আজকে শুক্তো, ঠিক আছে, একদম দুধ শুক্তো, যেটা ওই যে কাজের বাড়িতে মানে অকেশন বাড়িতে করে সেই দুধ শুক্তো, ফাটাফাটি লাগে, তবে অনেক দিন পর আজকে শুক্তো করেছি। আর এখানে আছে হচ্ছে শিম বাটা করেছিলাম যে সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা না রয়ে গেছে কিছুটা, যা আছে আমার আর ওর বাবার আরামসে হয়ে যাবে। আর এখানে আছে হচ্ছে রিও আর রিওর বাবার জন্য পেঁয়াজ কেটে রাখা, এখানে আছে চাটনি, টমেটোর চাটনি, আর এর মধ্যে আছে হচ্ছে পাঁপড় ভাজা। আজকে একদম অল্প পাঁপড় ভাজা আছে, কারণ বেশি ছিল না, যা ছিল তাই ভেজে ফেলেছি। আর এখানে আছে রিওর বাবার পছন্দের অমলেট দিয়ে পাতলা করে ঝোল ডিমের। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আসলে হয়েছে কি, সকালবেলাতে কাজের চাপ ছিল, তোমরা তো দেখেইছো, আর রিওর বাবারও ফ্যাক্টরি যাওয়া তাড়া ছিল। আমাকে বললো বাজার থেকে কি আনবো, আর আমি কিচ্ছু আনতে হবে না, ফ্রিজে যা আছে সেই সমস্ত দিয়ে সারবো, কারণ ফ্রিজটাও তো খালি করতে হবে, সবজিপাতি অনেক ছিল। তো তারপরে যা ছিল অ্যাকচুয়ালি শুক্তোতে না এই মানে অনেক কিছু আছে যেগুলো শুক্তোতে চলে না, বাট আমি দিয়ে দিয়েছি, খেতে ভালোই লাগবে। আর দুধ শুক্তো করেছি একটু রসিয়ে কষিয়ে, কিন্তু প্রপার শুক্তোতে যা যা লাগে সেই সমস্ত ছিল না, ফ্রিজটা খালি করার দরকার ছিল, আমার সবজিপাতিতে ভরে গেছিলো, এই করেছি। চলো এটাও হয়ে গেছে। আর আজকে না আমরা সকালবেলা কোনো ব্রেকফাস্ট করিনি, কেউই করিনি, কারণ রাত্রিবেলা খুব হেভি ডিনার হয়ে গেছিলো। আর যেহেতু ডিনার আমরা করি না, রিও করে, রিওর আলাদা ব্যাপার, তাও রিও আজকে কিছু খায়নি, তো শুধু চায়ের উপরে রয়েছে, খুব খিদে পেয়েছে। এবার ঝটপট এটা করে নেবো, এটা আর রিওর খাবারটা গরম করবো, তারপরে আমরা খেতে বসে যাবো। মানে আজকে একটা দেড়টার মধ্যে আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে। হেভি জোর খিদে পেয়ে গেছে। আর রিওর বাবা এসে গেছে, স্নানে চলে গেছে, এলেই খেতে দিয়ে দেবো।
ও আম্মা, একটা জিনিস প্রমিস করবে?
কি প্রমিস করবো আবার? আবার কি ডিমান্ড তোমার?
এক আগে প্রমিস করো।
কি প্রমিস?
আরে আগে প্রমিস করো, তারপর বলছি।
আরে প্রমিস করবো, কি প্রমিস?
আরে আগে প্রমিস করো।
আচ্ছা প্রমিস।
হ্যাঁ। ও ভিডিও ভিডিওর ফার্স্টে যেটা আছে ওটা কাটবে না, হ্যাঁ।
নিশ্চয়ই কোনো দুষ্টুমি করেছো। কি করেছো তুমি? হ্যাঁ
দেখ, দেখো পরে এডিট করার সময়।
কি করেছো? ভয় লাগছে কিন্তু।
প্লিজ মাম্মা, করো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখি উনি আবার কি করেছে, জানি না কি করে রেখেছে, ভগবানই জানে। চলো টাটা, তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।